সকলকে সালাম জানিয়ে শুরু করতেছি। আল্লাহ তাআলা এরশাদ করেন, আমরা তেলাওয়াত করতেছি সূরাতুল বাকারার একশো এগারো নম্বর আয়াত থেকে। তারা বলে, ইহুদি এবং নাসারাগণ ছাড়া কেউ জান্নাতে প্রবেশ করতে পারবে না, ওটা তাদের আকাঙ্ক্ষা মাত্র। বলো, যদি তোমরা সত্যবাদী হও তবে নিজেদের দলিল পেশ করো। বরং যে ব্যক্তি আল্লাহর কাছে আত্মসমর্পণ করে আর সৎ কর্মশীল হয়, তার জন্য তার প্রতিপালকের নিকট পূর্ণ ফল রয়েছে, সে যেই হোক না কেন। ইহুদি দাবি করুক, মুসলিম দাবি করুক, দাবি করলেই হয় না। যদি সে ব্যক্তি আল্লাহর কাছে আত্মসমর্পণ করে, মানে আল্লাহর কাছে আত্মসমর্পণ করে মানে সে সমস্ত কিছুকে আল্লাহ তাআলার হুকুম আহকাম সে নিজের ভিতরে প্রতিষ্ঠা করে এবং সৎকর্মশীল হয়, ভালো কাজ করে, তার জন্য তার প্রতিপালকের নিকট পূর্ণ ফল রয়েছে, মানে প্রতিদান রয়েছে। তাদের কোনো ভয় নেই, তাদের কোনো দুঃখ নেই। এটা হলো আল্লাহ তাআলার ঘোষণা। আর ইহুদিরা বলে যে নাসারাদের মাযহাবের কোনো ভিত্তি নেই, নাসারারা বলে যে ইহুদিদের মাযহাবের কোনো ভিত্তি নেই, অথচ তারা কেতাব পাঠ করে। এভাবে যারা কিছু জানে না তারাও ওদের মতোই বলে। যারা সম্বন্ধে তারা মতবিরোধ করেছে, আল্লাহ কেয়ামতের দিন তাদের মধ্যে সেই বিষয়ে সমাধান করবে। আল্লাহ তাআলা আমাদেরকে সঠিক বুঝ দান করুক।